হরে কৃষ্ণ গাইস, আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে এসে গেছি। আজকে ভগবানের নতুন একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। আজকে তো শেয়ার করবো এটা হচ্ছে আমরা চাঁদনী নতুন একটা রেসিপি, আপনাদের ওই রেসিপিটা করে দেখাবো। চলো দেখানো যাক। প্রথমে আমরা কী দেবো, সরষের তেল দেবো। তেলটা দেওয়া যাক। আমি এর মধ্যে অল্প করে সরষের তেল দিয়ে দেবো। তেল আমি দেবো না, সামান্য সরষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু হয়ে যাক, হিট হয়ে যাক। ভগবানের নতুন একটা রেসিপি গরমকালে তেলটা একটু হিট হয়ে যাক, ফের আমরা আসি একটু পরে। আর শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে এখন ভেজে নেবো। এই যে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা আর পাথরের মধ্যে একটু লাল লাল হয়ে গেলে এই যে আমড়াটা আছে, আমড়াটা এর মধ্যে দিয়ে দেবো। একটু লাল লালটা হয়ে যাক। আপনার জন্য নতুন একটা রেসিপি আমি এনেছি, হচ্ছে আমরা চাঁদনী। ভগবানের আমি এ করছি, রান্না করছি। আমরা চাঁদনী করতে বেশি কিছু লাগে না, শুধু তেল অল্প করে দিয়ে পাঁচফোড়ন না শুকনো লঙ্কা দিয়ে লাল লাল হয়ে গেলে এই আমড়াটা দিয়ে দেবে। একটু মিষ্টি নুন, একটু অল্প করে হলুদ দিয়ে দিলেই ব্যাস। এটা পুরো ঝোল ঝোল করবো না, একটু দেরি দেরি মতন হবে এই চাটনিটা। আপনাদের জন্য একটা নতুন একটা ব্লগ, ভগবানের মহাপ্রসাদী ব্লগ। আপনারা আসুন, এই নিরামিষ পরিবারে আসুন, অংশগ্রহণ করুন নতুন নতুন রেসিপিতে। আরও যত রকমের রেসিপি এই রাজেশ হালদার আপনাদেরকে দেবে, যত রকমের রেসিপি আপনাদেরকে দেবে। আপনারা আসুন Youtube Channel এ, ফেসবুক Channel এ, ইনস্টাগ্রাম Channel এ অংশগ্রহণ করুন, পরিবারে আসুন, নিরামিষ রান্না পান্নার পরিবারে আসুন, অংশগ্রহণ করুন নতুন নতুন রেসিপি পেতে। আর আমি এর মধ্যে দেবো নুন দেবো, নুনটা দিয়ে দিই এর মধ্যে। আর এর মধ্যে একটু দেবো হলুদ দেবো, এই সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে নেড়ে দিচ্ছি। ভগবানের জন্য নতুন একটা রেসিপি গরমকালে আমরা চাটনি। একটু আমি অল্প করে নুন দিয়ে দিই, এই যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, ব্যাস, আর কিছু দেবো না। আবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে নেড়ে চেড়ে দেবো। এই যে জলটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একটু আর একটু জল লাগবে, অল্প করে জল, আর একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে আর জল দেবো না, ব্যাস একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো আর চিনি দিয়ে দেবো। ব্যাস, এটাকে ঢাকা দিয়ে দিই। ভগবানের প্রসাদী চাটনিটা আপনাদের কেমন লাগছে আমাকে জানাও। প্রসাদী চাটনিটা কেমন লাগছে আমাকে জানাও ফেসবুক, Youtube, ইনস্টাগ্রামে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আরও নতুন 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 রেসিপি পেতে, নতুন নতুন ধামাকা ধামাকা রেসিপি পেতে আরও এই চাটনিটা হয়ে যাক, আমরা ফের আসবো। কিছু গাইস, দেখি চাটনিটা কেমন একটা হয়েছে। এই চাটনিটাকে আমি এ করছি, খুলছি, আরও একটা এ বার হয়েছে, সেন বার হয়েছে। এর মধ্যে আমি একটু এ দিয়ে দেবো, দিয়ে দেবো এর মধ্যে নেড়ে দিই। এর মধ্যে চিনি দেবো। চিনিটা তখন দেওয়া হয়নি, চিনিটা যদি এখন দিই, এখন একটু রঙটা আসবে, তখন চিনিটা দিলে একটু অন্যরকম হয়ে যেত, দেখতে হয়ে যেত। ধরো এটা দেওয়া যায় চিনিটা। আবার এই যে চিনি এর মধ্যে দিয়ে দেবো চাটনির মধ্যে। এই যে চাটনিটা আমার হয়ে গেছে। আবার এটাকে গ্যাসটাকে অফ করে দেবো। কিছুক্ষণ আমার এটা এ লাগলো না, সময় লাগলো না, গ্যাস অফ করে দিলাম। এগুলো মশলাটা ঘরে আনো, যা আগে এর মধ্যে একটু দিয়ে দিলাম সরিয়ে টেস্টি হওয়ার জন্য। ব্যাস, এটা একটু আছে, এটা ওপর থেকে দিয়ে দেবো। এই যে চাটনি পুরো কমপ্লিট। এই যে জিরে গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম। ভগবানকে ভোগ লাগাবো, চলো এটা আবার ভগবানকে ভোগ লাগানো যাক। নিরামিষ রান্না পান্না পরিবারে আসুন, নতুন নতুন রেসিপি পেয়েছে। আমরা চাটনিটা কেমন লাগলো বড়, আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম আর Youtube এ পাবে কিছু না।